আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আসলেই ভালো থাকার কথা নয়, কেননা যে আমাদের দেশের যে অবস্থা এখন, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম ভয়াবহ আকারে বন্যা ধারণ করেছে। এই বন্যা দুর্গতদের জন্য আমিও আজকে ভিডিও করবো আসার কথা নয়, কেননা যে আমরা গত 2-3 দিন যাবৎ আমরা শুধু খালি গ্রামে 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 বাজারে এগুলা ঘুরে ঘুরে কিছু টাকা পয়সা কালেকশন করতেছি যে আমাদের ভাইগুলোর জন্য যাই 10 টাকা পারি যেন আমরা একটু হলেও সাহায্যের হাত বাড়াতে পারি। তো যেহেতু আমার অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক দর্শক দেশের বাইর থেকে দেশ থেকে অনেক ভিডিও দেখেন, তো যে সকল সাবস্ক্রাইবার ভাইরা আছে তাদেরকে আমি করজোরে অনুরোধ করব, যারা যেভাবে যেখান থেকে যে অবস্থাতেই থাকেন 10টি টাকা হলেও এই বন্যা দুর্গত ভাইদের জন্য একটু হলেও সাহায্য করার চেষ্টা করবেন দর্শক, কেননা ওরা হচ্ছে আমাদেরই ভাই, ঠিক আছে? তো বলছি তো আজকে আমার ভিডিও করার কথা নয় কিংবা আসারও কথা নয়, আমরা অনেকগুলো ফ্রেন্ড সার্কেল আছি, সবাই মিলে টাকা পয়সা উইথড্র করতেছি, করে ওকে ভাইদের সাহায্য করার চেষ্টা করতেছি। অলরেডি বৃহস্পতিবার শুক্রবারে কিছু টাকা উঠাইছি, উঠে ওকে ভাইদের পাঠাই দিছি, আজকে উঠানোর কথা। তো ভাবতেছি আপনাদের একটু ভিডিও উপহার দেওয়ার, ভিডিওর মাধ্যমে কথাগুলো বলি। আশা রাখছি অবশ্যই যারা যেখান থেকে যে অবস্থায় থাকেন 10 টাকা হলেও ভাইদের জন্য সাহায্যের হাত বাড়াবেন, 10 টাকা হলেও ভাইদের জন্য সাহায্যের হাত বাড়াবেন দর্শক, এটা আপনাদের কাছে একটা কোনো জোরে অনুরোধ করলাম। তো দেরি আর না করি ভিডিও শুরু করে দিলাম, গুটি গুটি পা করে ভিডিও ঢুকবো। প্রত্যেকটা এরকম স্মার্ট কোয়ালিটির যেগুলো সার বাছুর আছে এগুলোর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক এগুলো একটা স্মার্ট কোয়ালিটি, খুবই সুন্দর, মানে সুন্দর গঠন বললে বলা যায়। নাভি গম্ব, শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো আছে। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
দাম 85।
85,000। ভাই হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
72 73।
72-73 বলে, তাই না? আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে 76 হলে
76 হলে বিক্রি হবে, নাহলে বিক্রি নাই। দর্শক নাভি কম্বটা মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে, শরীর স্বাস্থ্য অনেক। আজকের বাজারে 75 দাম রাখছে। দর্শক এরকম বাছুরের অনেক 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 আমদানি কালেকশন। দেখেন কোনটা দেখাবে, এগুলো একটু বড় সাইজ কিন্তু ভালো স্মার্ট, প্রত্যেকটা বাছুরের স্মার্ট কোয়ালিটির। চাঁদাটার দাম কত যাচ্ছেন?
70।
70,000। কাস্টমারই কি দাম তো দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
হ্যাঁ, 62 65 ভাঙ্গে।
62-63 এলে ভাঙ্গে বলে, তাই না? কত হলে বিক্রি করা যাবে?
64।
64 হলে বিক্রি হবে। দর্শক 64,000 টাকা হলে এটা বিক্রি করবে।
দর্শক এরকম স্মার্ট বাছুরের অনেক আমদানি কালেকশন অনেক ভরপুর আছে। কোন দিকে যাবো কোন? তো ভিতর ঢুকতেছি, দেখতেছি, দাম জানতেছি। তবে আমি আপনাদের এটাও বারবার বলতেছি, অবশ্যই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন দর্শক। যাই যেখান থেকে যে অবস্থাতে পারেন ভাইদের জন্য সাহায্য করবেন। আমাদের এই হাটগুলোতে কুমিল্লা, নোয়াখালী, ফেনীর ভাইয়েরা ভরপুর থাকতো, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বন্যার কারণে ভাইগুলো হাটে আসতে পারেনি। ওই জন্য আমাদের হাটে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, অতটা ভালো তাও নয়। যেখানে একটা মহাজন আছে, একটু দাম জানবো কয়টা মাল নিয়ে আসছে। মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা মাল স্মার্ট কোয়ালিটির। কয়টা কালেকশন আছে?
কালেকশন 10-15টা আছে ভাই।
বেচা বিক্রি কেমন হলো? নাই তাই না ভাই? বেচা বিক্রি একটু কমের আশা করা যায়, যেহেতু আমাদের যে জায়গাগুলো থেকে ভাইরা গরু কিনতে আসে সে জায়গাতে বন্যা হয়েছে, বন্যা হওয়ার কারণে পাটিগুলো খুবই কম।
দাদু
তো আমি ভিডিওর মাধ্যমে বলতেছি, যারা যেভাবে হোক 10 টাকা যেন সাহায্য করে ভাইদেরকে। তো দু একটা দাম জানে একটু বিসমিল্লাহ এটা থেকে শুরু করি দর্শক, একটু দেখায় আগে কোয়ালিটি। মাশাআল্লাহ, ভাই একটু খাওয়া দাওয়া করতেছে, ভাই খাওয়া দাওয়া করেন, সমস্যা নাই। এটার দাম কত রাখছেন একটু বলতে হবে।
দাম তাহলে 110 ভাইয়া, চাওয়া দাম 95 হলে বিক্রি, 90 হলেও বিক্রি হবে
1,10,000 চাওয়া দাম, একটু বেচা বিক্রি বলবেন। 95 হলে বিক্রি। কাস্টমারে কেমন দাম বলতেছে
ভাই। 90 দাম বলছে ভাই।
দর্শক? 90 দাম বলছে অলরেডি, তাও দেয়নি ভাই। 95 হলে বিক্রি করবে। যেহেতু ভাই মহাজন তো ভাই মিথ্যা কথা বলবে না, লিগ্যাল কথাই বলবে, এটা আপনাদের মানতে হবে। কেন সবজন সব ধরনের কথা বলে না, ভাইয়ের সাথে কথা বলবে, একটু ওয়েট করেন। আর ভাইয়ের নাম্বারটা নিয়ে দিয়ে দেবো স্ক্রিনে অবশ্যই। কোনো ভাই দিলে এরকম সার বাছুর লাগে অবশ্যই ফোন দেবেন। ওই পার আছে, এই যে ভাইয়ের এগুলা মাল কালেকশন আছে, নাভি কুম্ভ ঝোলা না, মাশাআল্লাহ বিশাল নাভি আছে দর্শক এগুলা। কেন ভাই পানি খাচ্ছে তো একটু পরে দাম জানাই। তো ভাই জানাই যে এই সাইড একটা আছে কোন?
এটা সাই বল ভাই,
হ্যাঁ শাহিওয়াল, এটার দাম কত রাখছেন?
ওটা 80,000 চাওয়া ভাই।
এটা 80,000 চাওয়া, এটা একটু বেচা বিক্রির দাম বলেন ভাইয়া।
70-72 হলে বিক্রি হয়।
70-72 হলে বিক্রি হবে তাই না?
ফিস প্রাইস 72
মাশাআল্লাহ, ফিক্সড প্রাইস 72, কম দর করলে হবে না।
না,
এগুলো বয়স মানে কত মাস করে হতে পারে?
এটা 7-8 মাস।
7-8 মাস। দর্শক 7-8 মাস বয়স আছে মাশাআল্লাহ। দেখেন এই ভাইরই সব কালেকশন দর্শক।
ওই জোড়া দেখে
আমি ভাইয়ের নাম্বারটা নিয়ে দিয়ে দেবো, অবশ্যই কোনো ভাইয়ের লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে একটু হলেও লাভ হবে, কেন যে ভাই ভালো একজন মহাজন তো, ওই জন্যে ভিডিও করার উদ্দেশ্য। ভাই আপনার নাম্বারটা বলবেন আস্তে ধীরে।
018 45 58 39 51।
018 45 58 39 51। যে কোনো মুহূর্তে ফোন দিলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
যে কোনো মন থেকে বাসায় করে অল টাইম থাকে।
আর অবশ্যই ইনশাল্লাহ। দর্শক ভাই এমন এক সময় ভিডিও করতে আসছি, তো এই যে এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
ভালো আছে।
75 দেন।
কত দাম রাখছেন এটার?
জোড়া জোড়া চাইলে 1.5 লাখ, 1,35,000 হলেও বিক্রি করবো।
হ্যাঁ, 1,35,000 হলেও বিক্রি হয়ে যাবে, তাই না দর্শক?
বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ, আমি বুঝতে পারছি। তো আপনি জানেন দেশের অবস্থা খুব খারাপ, ওই জন্য একটু সমস্যা। দর্শক 1,35,000 টাকা হলে জোড়াটা মহাজন দিয়ে দিবে বলছে, বারবার বলতেছে। 1.5 লক্ষ চাওয়া দাম, ঠিক আছে, 1,35,000 হলে দিয়ে দিবে। তো এই ভাইয়ের আরও কালেকশন আছে, শুধু এই ভাইয়ের দুল কালেকশন দেখাই শেষ হবে না, তো ওই জন্য ভাইয়েরটা না দেখায় একটু অন্যগুলো দেখায়। দর্শক চলেন, ভালো লাগবে। দর্শক আমি আবারও বলতেছি, যে সকল ভাইরা যেখান থেকে যেভাবে হোক একটু সাহায্য করার চেষ্টা করবেন আমাদের বন্যা দুর্গত ভাইদের জন্য। আমি শুধু আজকে ভিডিওটা করার উদ্দেশ্য ভাইদের জন্যই, কারণ আজ এই কুমিল্লা, ফেনী, নোয়াখালী ভাইরা আমার আপনজন, আমার ভাই, আপনার ভাই, সকলে আমাদের ভাই। আমরা যেহেতু ভাই, সবাই সবারকে সাহায্য করব। দুনিয়া দুই দিনের ক্ষণিকের দুনিয়া, কেউ সারা জীবন বাঁচা থাকবে না। টাকা পয়সার টেনশন করবেন না। 10 টাকা করে দিলেও 18 কোটি মানুষ 18 কোটি টাকা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনোদিনও ঠেকার আশা নাই। কত দাম চাচ্ছেন এটার?
62 ভাই,
62। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
দাম 57 দাম কত?
57 বলে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
58 58.5 হলে দিত।
58, 58.5 হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক 58, 58.5 হলে ভাই দিয়ে দিবে এটা। দর্শক অনেক আমদানি দেখেন, কোনটার দাম জানবো বলেন? মাথা নষ্ট হয়ে যাবে আমদানি দেখে, বলছি তো এতটা আমদানি আছে। এটা ছোট একটু। চাচা এটার দাম কত চাচ্ছেন?
52,
52,000। কাস্টমারে কি দাম বলে?
45,
45 বলে, তাই না? কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
48,
48। দর্শক 48 হলে আজকের বাজারে বিক্রি হবে। 48,000 ভালো গঠন, খারাপ নয়। এটার দাম কত চাচ্ছেন চাচা? 65,000। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়? 55-তে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এটা? 56, 57 হলে দিয়ে দিবেন। দর্শক 56, 57 হলে এটা দিয়ে দিবে। অনেক আমদানি দর্শক, বেচা বিক্রি খুবই কম বলছি তো, বন্যার কারণে আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লার ভাইগুলো এখন আসতে পারেনি, এই জন্যই সবচেয়ে বড় সমস্যা। এই ভাইরা যদি আসতে পারতো তাহলে আমার বিশ্বাস যে এত সমস্যা হতো না। এখানে দেখেন 1 3 4টা নিয়ে আছে এক ঠিক। কোনটার দাম দেন? এটা একটু দাম দেন ভাই, কত দাম রাখছেন? কত দাম চাচ্ছেন এটার? 66। কাস্টমারে কত বলতেছে? কাস্টমার
56,
55, 56 বলে। দর্শক 55, 56 কাস্টমারে বলে, 66 দাম রাখছে ভাই। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
আর 57।
57 হলে। দর্শক 57 হলে বিক্রি হয়ে যাবে।
দাম কম আছে।
দাম কম আজকে, আজকে বাছুরের দাম অনেকটাই কম। এটা আমার কথা নয়, এটা হচ্ছে যারা মহাজন তাদের কথা। আজকে গরুর বাজার আসলেই কম, মানে পাটি নাই বলছি তো, পাটি শূন্য হয়ে গেছে হাটগুলো।
তো দর্শক, 8 মিনিট পার হয় 9 মিনিটের কাছাকাছি যাচ্ছে দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।